যাত্রীর চাপ আসলে আমাদের ইনকাম বাড়ে, এরপরে যানজট রাস্তায় একটু কম থাকলে ইনকাম বাড়ে। বর্তমান পাঁচ ছশো টাকা থাকে আর কি ইনকাম সারাদিন পরে। যানজট কমাইতে গেলে আপনাদের রাস্তায় এখন প্রচুর অটো চলে, রাস্তায় অটো চলে, অটোর জন্য আপনার যানজটটা একটু বেশি হয়, ওরা ব্যতিক্রম করে চালায়। অতিরিক্ত না, অতিরিক্ত না, হয়তো ডিসিপ্লিনটা আমাদের একটু ইয়ে হয়েছে, কারণ সামনে তো আরো হুন্ডা বাড়বে। যে রাস্তায় রিক্সা চলে দেখবেন যে ওদের কারণে ওরা পুরা মেন রাস্তা পর্যন্ত পুরো ব্লক করে নেয়। ওরা যদি একটা সাইড দিয়েও যাইতো তারপরেও গাড়িগুলো চললে এতটা যানজট বাজে না, কিন্তু ওরা হয়তো কথাটা অন্যভাবে নিতেছে। স্পেশাল যেহেতু হুন্ডার কথা বলছে, হুন্ডা একটু ডিসিপ্লিনে চালাইতে হবে, সিগন্যালে লাইটিং করতে হবে। কোনো সময় দেখা যায় ট্রাফিক এক সাইড বন্ধ করে একটা jam লাগায়, এটা আবার সারাদিন এই এই jam টাই সারাদিন চলে।
প্রাইভেট কার এত পরিমাণ যে রাস্তায় বাইরেছে, মনে করেন এগুলার লেগে মনে করেন আরো একটা প্রাইভেট কারের ভিতরে মনে করেন একজন যাত্রী চলে, তাহলে প্রত্যেকটা গাড়ির ভিতরে যদি চার পাঁচজন করে লোক থাকে তাহলে তো মনে করেন যে এরকম একটা হয় না, একটা গাড়ির মধ্যে একজন লোক থাকে। এই জন্য মনে করেন যে রাস্তায় আরো যানজটটা বেশি লাগতেছে, প্রাইভেট কার অতিরিক্ত বেশি। আর ট্রাফিক সিগন্যালের লাইটগুলো এগুলি বর্তমান অনেক জায়গায় বন্ধ আছে, ওই লাইটগুলো যদি মনে করেন যে চালু করে দেয় তাহলে মনে করেন যে ইয়াগুলি মানতে সুবিধা হবে আর কি, সিগন্যালগুলি। সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া দরকার। আপনার মনে করেন যে এই যে অটো রিক্সাগুলা যেগুলি মেন রাস্তা চলে, এগুলি মেন রোডে যে মেন রোড রাস্তায় যে উঠতে না পারে, এগুলো গলির ভিতরে থাকলে সবচেয়ে মনে করেন ভালো হয়। অনেক জায়গায় রাস্তা মনে করেন যে এই যে ট্রাফিক এগুলা মনে করেন কম, এই লেগে অনেক রাস্তা বন্ধ করে রাখছে, ওগুলা যদি মনে করেন যে খুলিয়া দেয়, আর ট্রাফিক মনে করেন ওই জায়গায় জায়গায় ওই যে জায়গায় ইউটার্ন ওই জায়গায় যদি ট্রাফিক দাঁড়া করে দেয় তাহলে যানজটটা আরো কম হইতো। অনেক জায়গায় রাস্তা বন্ধ করে রাখছে, পুলিশের সংখ্যা কম, এই জন্য আর কি রাস্তা বন্ধ করে রাখছে। ইউটার্নটা খোলা থাকলে মনে করেন যে যানজটটা একটু কম হইতো। এমন মনে করেন আগে আমরা এই বনানী কবরস্থানের এখান দিয়ে মনে করেন বাইরে যাইতে পারছি, বনানী কবরস্থান এখান থেকে বাইরে ওই মেন রোডে উঠে যাইতে পারছি। ওখানে ওই উঠান বন্ধ করে দেওয়া এই পুরো রাস্তাটা মনে করেন চেয়ারম্যান বাড়ির মোচরের একটা ইউটার্ন, এই উঠান দিয়ে ঘুরিয়ে মনে করেন গুলশান বনানীর গাড়ি সবগুলো ওখান থেকে বাইরে লাগে, এই জন্য প্রচুর jam এই জায়গার ভিতরে।
আমাদের যানজট নিরসনের একমাত্র কারণ হবে যদি উল্টা পথের যানবাহনগুলো যদি ঠেকানো যায় এবং সিগন্যালগুলো সঠিকভাবে সব মান্য করে তাহলে, এবং ট্রাফিক পুলিশকে যদি সবাই যথাযথভাবে সাহায্য সহযোগিতা করে তাহলে দেখা যাচ্ছে অদূর ভবিষ্যতে আমাদের দেশে অনেকটা যানজট কমবে বলে আমার বিশ্বাস। যারা দায়িত্বপ্রাপ্ত ট্রাফিক আছে তারা পথের লাইন দেখায় দিবে এবং এইভাবে যদি আমরা মেনে চলি তাহলে আমাদের অদূর ভবিষ্যতে যানজট মুক্ত ঢাকা বা বাংলাদেশ হবে বলে আমার বিশ্বাস। বর্তমানে ট্রাফিক আসলে ঠিক রকমই কাজ করছে, কিন্তু আমরা জনগণের মাঝে তাদের আহ্বান পৌঁছে দিতে অনেকটা বিলম্ব হচ্ছে। যেমন তাদের দিক নির্দেশনা দিচ্ছে কিন্তু তারা মানছে না। জনগণকে সঠিকভাবে উদ্বুদ্ধ করতে হলে তাদের আরো জনগণের সাথে সম্পৃক্ততা হতে হবে। সঠিক জায়গায় ওভারব্রিজ না থাকার কারণে দেখা যাচ্ছে যে পথচারও কিছু সমস্যার কারণ যানজটের। ওভারব্রিজ আরো বেশি হওয়া দরকার, জেব্রা ক্রসিং আরো বেশি হওয়া দরকার এবং সেখানে দায়িত্বপ্রাপ্ত কিছু ট্রাফিক দিলে আমার মনে হয় পথচারীদের চলাচলের সুবিধা হবে।
জ্যামের কারণে আমাদের ইনকাম নাই। মনে করেন অটো পুরা মেইন রাস্তায় উঠে যায়, অটোওয়ালারা সব সিএনজি টিপ মারে। সমস্যা, গাড়ি ঘোড়া বেশি হয়ে গেছে শহরের ভিতরে, এর লেগে জামটা বেশি হয়। সব গাড়ি বাইরেছে, খালি সিএনজি অটো বাইরে নেই, সব গাড়ি বাড়তি হওয়ার কারণেই যানজট বেশি হয়ে গেছে। মানে নিচ দিয়ে না যে উপর দিয়ে ইউটার্নটা দিত, এই যেমন রামপুরা থেকে আইতে এই যে বাড্ডা দেয় ইউটার্ন দিতে হয়, মধ্য বাড্ডা দেয়, এরকম ইউরোপ করলে তাহলে যানজট একটু ছুটতো।